নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে ওই জঙ্গে উহুদে। হাত তুলে বলেন স্ত্রী মৌলারি দরবারে, বাসর রাতে নব স্বামী সপিলাম তো মারে রে ওই জঙ্গে উহুদে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ের নবীর কেমন ভালোবাসছিলেন। এরে মুসলমান, চিন্তা করে দেখো, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ প্রথম দিন বাসর রাত, বাসর করার পর পরের দিন সকালবেলা যখন গোসল করতে রওনা, হঠাৎ আওয়াজ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, নবী নাই, নবী নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুতিলা মুহাম্মদ শুনিয়া, নবী নাই আওয়াজ শুনিয়া বিবিরে যা ডাক দিয়ে বলে, বিবি আমার, আমি শুনলাম নবী নাকি উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেছে। বিবি আমার, আমার তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করব। বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, আপনার তো নাপাক হালাত, আপনি আগে গোসল করেন, পবিত্রতা অর্জন করেন, তারপর যুদ্ধে যান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, বিবি আমার, যে হানজালা আমি নবীর জন্য দুনিয়ায় বেঁচে আছি, যে হানজালার জন্য, যে হানজালা আমি নবীর জন্য দুনিয়ায় আছি, ওই নবী যদি দুনিয়ায় না থাকে, আমি হানজালা দুনিয়া থেকে আমার কোনো লাভ নাই। ও বিবি আমার, তাড়াতাড়ি তরবারিটা দাও, আমি আগে যুদ্ধ করব, তারপর বাড়িতে আসবো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 এক পর্যায়ে শহীদ হয়ে গেছেন। শহীদ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডাক দিয়ে বলতে, সাহাবীরা রে, কে কোথায় আছো আমার আশিক সাহাবীরা, কে কোথায় শহীদ হয়েছে তাদের লাশগুলোকে একত্রিত করো, দাফন কাফনের ব্যবস্থা করিয়া দাও। হঠাৎ বাম পাশ থেকে এক মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী আছে যেই সাহাবী আপনার বড় আশিক, আপনার বড় পাগল। সেই সাহাবীর নাম হানজালা, যার সাথে আমার গতকাল রাত্রে বিবাহ হয়েছে। বাসর করার পর উনি গোসল দিতে গেছেন, তখন শুনছেন কুতিলা মুহাম্মদ, উনি ফরজ গোসল দেয় না। ইয়া রাসূলুল্লাহ, তেনাকে গোসল ব্যতীত দাফন কাফন দিয়েন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডাক দিয়ে বলতেছে, ও সাহাবীরা, কে কোথায় আছো? হানজালা লাশকে খুঁজে নিয়ে আসো, গোসল ছাড়া দাফন দিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ডাক দিয়ে বলতেছে, ও সাহাবীরা রে, কে কোথায় আছো? হানজালার লাশ তাড়াতাড়ি খুঁজে নিয়ে আসো, হানজালাকে গোসল দেওয়া লাগবে। সাহাবীরা চতুর্দিকে খুঁজে, চতুর্দিক দিয়ে খোঁজে, হানজালার লাশ কোথাও নাই। কিছুক্ষণ পর গয়বী আওয়াজ আছে, ও নবী আমার, যে হানজালা তুমি নবীর জান্নাতে আসে, ও নবী আমার, যে নববধূ স্ত্রী থুইয়া ফরজ গোসল ব্যতীত ফরজ গোসল দেওয়া ছাড়া যে সাহাবী তোমার জন্য বড় আসে, ওই হানজালার গোসল করো দুনিয়ার পানি দ্বারা হবে না, হবে না। আল্লাহ তাআলা ওই হানজালার গোসল জান্নাতের ফেরেশতা দ্বারা হাউজে কাউসার পানি দিয়া গোসল দিয়েছে। কান্দিয়া বে কুলোরে হানজালা শহীদ রে, কলিজা সেরে ওই জঙ্গে উহুদে, কলিজা ছিঁড়িছে রে ওই জঙ্গে উহুদে। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে ওই জঙ্গে উহুদে। হাত তুলে বলেন স্ত্রী মৌলারি দরবারে, বাসর রাতে নব স্বামী সপিলাম তো মারে রে ওই জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হলে নাপাক হালাতে, নবী শুনে সাহাবাদের বলে গোসল দিতে রে ওই জঙ্গে উহুদে। এমনি গইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিয়া, হানজালার গোসল হয়েছে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। এর যুবক আল্লাহর গোলাম ও নবীর আশিক, যেই সাহাবীরা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে গেল, আজকে তোমার আমার মধ্যে ওই নবীর কতটুকু ভালোবাসা রে মুসলমান, নিজে নিজে চিন্তা করে দেখো রে মুমিন, ওই নবীর প্রতি আমার কতটুকু ভালোবাসা। এই জন্য আল্লাহ তাআলা সবাইকে ওই নবীর প্রতি ভালোবাসা বেশি বেশি অর্জন করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি কোরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াত থেকে একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই আয়াত কালিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না, এবং ভয় করার মতো ভয় করো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং বান্দা ভয় করার মতো ভয় করো, এবং প্রকৃত মুসলমান, প্রকৃত খাঁটি ইমানদার না হইয়া কবরে আসিও না।